আপনাকে আপনার স্ত্রী এবং সন্তানদের অধিকার পূরণ করতে হবে আপনার ভাই বোনের অধিকার পূরণ করতে হবে এমনকি নিজের প্রতি অধিকারের দিকেও খেয়াল রাখতে হবে এসব কিছুতেই আপনাকে ভারসাম্য রক্ষা করতে হবে সেটাতে দিয়েই চেষ্টা করবেন আর তা না করতে পারলে আপনি কারো না কারো উপর জুলুম করে ফেলবেন হয় আপনার নিজের প্রতি বা আপনার সন্তানের প্রতি ইত্যাদি অনেকে আছেন যারা বাবা মাকে দিতেই থাকেন দিতেই থাকেন দিতেই থাকেন এরপর নিজের সন্তানদের অধিকার লঙ্ঘন করে ফেলেন আবার কোন কোনো পিতামাতা আছেন যারা শুধু চাইতেই থাকেন চাইতেই থাকেন চাইতেই থাকেন তারা তাদের অধিকারের চেয়েও বেশি পাওয়ার আকাঙ্ক্ষা করেন তারা কোরআনের আয়াত দিয়ে হয়তো বলবেন তুমি আমার জন্য যতই করো না কেন তা যথেষ্ট নয় তাই তোমার সবকিছুই আমাকে দিয়ে দাও আর তারা ওই আয়াতই আপনার উপর খাটাবে তাদের প্রতি আল্লাহ ইহসান করতে বলেছেন কিন্তু এই ইহসান সংজ্ঞা তারা নির্ধারণ করতে পারেন না এই সূক্ষ্ম পয়েন্টটা বুঝুন মা-বাবার প্রতি আপনার অনেক দায়িত্ব রয়েছে কিন্তু সেগুলো তারা ঠিক করতে পারেন না এটা আল্লাহই নির্ধারণ করে দিয়েছেন তারা যদি আপনার তদারকিতে থাকা কারো অধিকার হরণ করতে বলেন যেমন কোন কোন অভিভাবক তাদের ছেলেকে বলে তার স্ত্রীকে নির্যাতন করতে তার সাথে কথা বলা বন্ধ করতে তারা বলতে পারেন তার স্ত্রীকে খুব সাধারণ অধিকারগুলো থেকে বঞ্চিত করতে কিন্তু আপনি এমনটা করতে পারেন না কিন্তু আপনি এমনটা করতে পারেন না যখন আপনি কোনো নারীকে বিয়ে করলেন আপনি তখন তার ওয়ালি হিসাবে তাকে নিজের যত্নে রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনি তাকে সুরক্ষিত রাখার অঙ্গীকার করেছিলেন যে দায়িত্বটা এর আগে তার বাবার ছিল যে কোনো মূল্যে তিনি তার মেয়েকে রক্ষা গলিদা, নারীরা তোমাদের কাছ থেকে সুদৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছে এখন স্ত্রীর দেখাশোনা করা আপনার দায়িত্ব তাই আপনার পিতামাতা যাই বলুক না কেন আপনি আপনার স্ত্রীর প্রতি করতে পারেন না এর উল্টোটাও সত্য স্ত্রীর কথা শুনে আপনি আপনার বাবা মায়ের সাথে অন্যায় করতে পারেন না তাহলে এর অর্থ কি দাঁড়ায় আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি এই জীবনে কেউ না কেউ আপনার প্রতি অখুশি থাকবেই সব সময় পুরুষ হিসেবে জীবনযাপনের জন্য আপনাকে অভিনন্দন আমাদের দলে আপনাকে স্বাগতম কেউ না কেউ নারাজ থাকবেই আপনার ব্যাপারে বাবা বলবেন তুমি ভালো সন্তান বাবা মায়ের খেয়াল রাখো আমি তো তোমার কেউ না বাচ্চারা বলবে তুমি শুধু দাদা নাও আমাদেরকে পাত্তাই দাও না আবার বাবা মা বলবে তুমি শুধু বাচ্চাদেরকে নিয়েই পড়ে থাকো আমরা তো এখন আবর্জনা সবাই ভাববে যে আপনি কিছুই করেন না আপনি পুরোই অকর্মা হয়তো কেবল জানা যাতে আপনার ব্যাপারে ভালো কিছু বলা হবে ও অনেক ভালো মানুষ ছিল ভালো মানুষ ছিল কোনো কোন অভিভাবক দেখবেন সন্তান বেঁচে থাকা অবস্থায় ভালো কিছু বলবে না কিন্তু মারা গেলে বলবে আমার ছেলেটা খুবই ভালো ছিল অনেক যত্ন নিত আমাদের তো পুরুষ হিসাবে আপনি এটা মনে রাখবেন এমন জীবন আশা করবেন না যেখানে কেবলই আপনার প্রশংসা করা হবে সব কিছু সহ্য করতে শিখুন আপনি কোনো ফেরেস্তা নন আপনি মানুষ যখন সবাই আপনাকে নিয়ে টানাটানি করছে কেউই আপনার প্রতি সন্তুষ্ট না তখন কোনো না কোনো সময় আপনি ভেতরে কিছুটা ভেঙে পড়বেন আস্তে আস্তে এক সময় আপনি সবকিছু এক দুটো ব্যাপারে চলা শিখতে হবে এক আপনি রেগে মেগে বলে ফেলবেন আমি তো এমনিতেই সবাইকে খুশি করতে পারবো না তাই আমি চেষ্টা করাই ছেড়ে দিয়েছি সবাই গোল্লায় যাক আবার অন্যদিকে হতে পারে আপনি সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের অবস্থাই খারাপ করে ফেললেন সবাইকে খুশি রাখতে গিয়ে আপনার নিজের অবস্থায় যদি খারাপ হয়ে যায় তাহলে তো আপনি অন্য কারো ভালো করতে পারবেন না আপনি ভালো পিতা হয়ে চলতে পারবেন না ভালো স্বামী বা সন্তান হিসেবে আপনার দায়িত্ব পালন করতে পারবেন না নিজেকে হারিয়ে ফেললে অন্য কিছুই আর করতে পারবেন না অনেক সময় সম্পর্কগুলো ধরে রাখার সময় আমরা পুরুষের অবমাননা করে ফেলি হয়তো আমরা অন্যদের অধিকার গুলো দিচ্ছি না আবার মাঝে মাঝে যারা আমাদের উপর নির্ভরশীল তারাই আমাদের সম্পর্কে অবমাননা করে বসে তারা আমাদের সাথে অন্যায় করে ফেলে নিজের অধিকারের ক্ষেত্রে আপনাকেই সেই দাগটা টানতে হবে নিজ থেকেই সেই অধিকার গুলো চাইতে হবে একই সাথে খেয়াল রাখতে হবে যেন আপনি অন্যের উপর জুলুম না করেন আমরা এমন সমাজে বাস করছি যেখানে ধরে নেওয়া হয় কোনো খারাপ কিছু ঘটলে তার জন্য পুরুষই দায়ী সময় পুরুষই দায়ী না কোরআনের বর্ণনায় অনেক বিশৃঙ্খলার কারণ পুরুষ আবার অনেক ক্ষেত্রে নারী মানুষেরাই বিশৃঙ্খলাকারী মানুষের মাঝেই লোভ আছে সে বেশি পেতে চায় সে কখনো সন্তুষ্ট হয় না আর আপনি যেসব সম্পর্কের মাঝে যুক্ত তাতে সকলেই সবসময় আপনার কাছ থেকে বেশি পেতে চায় আপনাকেই সেই সীমারে আনতে হবে আর ঘুমোতে যাওয়ার সময় আপনি যেন বলতে পারেন আমি সবার সাথে ইনসাফ করে চলেছি আমি আমার স্ত্রী সন্তানদের কম দেইনি আমি আমার কর্মক্ষেত্রে ঠিক থেকেছি আমি আমার বাবা মায়ের অধিকার লঙ্ঘন করিনি আর আপনার বাবা মাকে বাস্তবিকভাবে বুঝিয়ে বলতে হবে যে আপনি আপনার সর্বোচ্চ চেষ্টাটা করেছেন বাস্তবিক অর্থে বলছি বাস্তবিক অর্থে বলছি আমি আদর্শিকভাবে বলছি না বাস্তবিক অর্থে বলছি কুরআন বাবা মায়ের অধিকার খুবই গুরুত্ব দিয়েছে